NEWS অগ্নির EXCLUSIVE খবর, ভুয়ো সাংবাদিকের পরিচয়ে মহকুমায় আনাগোনা, হাতে নাতে ধরল মদ্যপ অবস্থায় খানাকুল পুলিশ। ভুয়ো সাংবাদিকের নাম সুমন আশ, বাড়ি আরামবাগের পাড়া বাগনান। আরামবাগ মহকুমায় বিভিন্ন এলাকায় প্রায় সময় চলে নাকা চেকিং। ঠিক নাকা চেকিং এর সময়ে অর্থাৎ চোদ্দ ছয় দু হাজার চব্বিশ শুক্রবার ঘড়িতে তখন প্রায় রাত এগারোটা, সেই সময় বহু মানুষের যাতায়াত ছিল। আরামবাগ এসডিপি ও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে খানাকুল থানা এলাকার রামনগরে পুলিশের নাকা চেকিং। উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান এবং কর্তব্যরত পুলিশ কর্মী সহ জওয়ানরা। নাকা চেকিং এর সময় পুলিশদের ওই মদ্যপ যুবক, যিনি ভুয়ো সাংবাদিকের পরিচয় দিয়েছিলেন এবং প্রত্যেক চালকের মুখে পাইপ লাগিয়ে পরীক্ষা করা হচ্ছে চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন নাকি। তারই মধ্যে দেখা গেল কেউ কেউ মদ্যপান করেনি, আবার কেউ কেউ মাত্রাতিরিক্ত মদ্যপান করেছে। পুলিশ সেই সব চালকের ফাইন কেটেছে, আবার চালকরাই পুলিশের এই কাজকে সাধুবাদ জানিয়েছে। ভুয়ো সাংবাদিককে মদ্যপান মাত্রাতিরিক্ত করে বাইক চালানোর জন্য খানাকুল পুলিশ আটক করে। NEWS অগ্নির EXCLUSIVE খবরে আরামবাগ এসডিপি ও সুপ্রভাত চক্রবর্তী এবং গাড়ির চালক NEWS অগ্নির সাক্ষাৎকারে কি জানালেন দেখুন। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
আমি একটু পান খাচ্ছি,
জোর করে ফু দে অনেকক্ষণ ধরে,
যতক্ষণ না ঠিক করে আওয়াজ হবে ততক্ষণ, ঠিক আছে?
জোরে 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 হচ্ছে।
একটা আওয়াজ হবে হ্যাঁ হ্যাঁ, এইটা এই লাইনটা পুরো শেষ করতে হবে।
মানে আরো আরো একটু
হ্যাঁ, বলো।
খেয়েছি
বলুন।
হুম, মদ খাইনি রে ভাই। দেখি দেখি ও sir, one eighty three point three.
মদ খাইনি, বলছি মদ খাইনি।
তাহলে সুপ্রভাত বাবু দেখবে না? One eighty three point three one eighty ভেঙে যাবে না এরপরে এই মেশিনটা, এরপরে মেশিনের কাজটা ভেঙে যাবে।
হুম,
স্যার আমি সেটা কি খাই আপনাকে বলে দিই। এটা খাই স্যার, এটা খাচ্ছি, খেয়েই এসছি আমি। এটা খাচ্ছিলাম,
কি খাচ্ছিলি?
এটা খাচ্ছিলাম স্যার, এটা খেয়েছি, তার সঙ্গে একটা পান, তার সঙ্গে এটা খাচ্ছিলাম
এবিপি আনন্দের সিনিয়র এডিটর।
হ্যাঁ, তাহলে নেশার ইয়ে এলো কি করে?
স্যার। এটা খাচ্ছিলাম, এটা খেয়েছি একটা, তার সঙ্গে একটা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কথা বলার মতন অবস্থা নেই বাবা। One eighty three point three মানে অনেকটা। কি বাবা, এবিপি আনন্দের সিনিয়র এডিটর।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবিপি আনন্দ লিডার কি
কোন চ্যানেল কাছে হন?
এবিপি আনন্দ বল
এবিপি নিউজ আছে আরামবাগ, মানে আমার ডিভিশন হচ্ছে আরামবাগ ডিভিশন, কাম এই দিকটা
কোথায়? ABP Ananda, ABP news.
ABP news.
আপনার নাম?
হ্যাঁ, এবিপি Suman
Suman.
R A S H.
না না, ও প্রথমে থানায় গিয়ে ওই একটা বাচ্চা ছেলে করে ওকে নামাবে, তারপর ওখানে আমাদের থানা দিয়ে যাবে।
পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
কীভাবে বলবো স্যার কেন নিয়ে যাচ্ছে?
কি খেয়েছিল?
আমরা এই বিভিন্ন এলাকাতে ড্রাঙ্কেন ড্রাইভিং এবং কোনো রকম কোনো কিছু অপ্রীতিকর যাতে কাজকর্ম না হয়, সামনে ঈদ আছে, সেই জন্য আমাদের এসপি স্যার এই বার্তাটি দিয়েছেন যাতে আমরা সবাই এই ব্যাপারে একটু সজাগ থেকে নাকা চেকিংটা করি। খেয়েছো তুমি? হ্যাঁ, ড্রিঙ্ক করে ড্রাইভ করছো? হ্যাঁ, চেক করো, চেক করো, চেক করো। ঠাকুরানি চক বলটা, ঠাকুরানি চক। এবার দেখে নাও, এটা ইনস্ট্রুমেন্টটা তোমার নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে তেরেঙ্গা গুটকা খেয়েছি, ঘুম পাচ্ছে, তাই জন্য একটা মুখে দিলাম, চোখ পড়ে গেছে।
কত কত আছে
আমি এয়ারপোর্ট গেছিলাম, এখন আমি খেয়ে যাবো। আমি এমনিতে গাড়ি চালালাম, খাই না।
ঠিক আছে, বিধান তাড়াতাড়ি দাও। মুখে একবার ওইটা মুখে মারিয়ে দাও।
যখন টুক করে একটা আওয়াজ হয়, ফু দিতে থাকি,
ফু দিতে থাকবে। না, একদম ঠিক আছে। এটা ছবিটা তুলে নেবে, একদম ঠিক আছে।
এর জন্য
আর কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম বাড়ি।
পুলিশ যে কাজটা করছে এটা কি ঠিক করছে?
অবশ্যই এটা করা উচিত। আর লোককে বলে দিলাম ড্রিঙ্ক ড্রাইভ করাটা উচিত নয় অ্যাকচুয়ালি।
আপনার নাম?
আমার নাম সৌমেন বাগ।
শোন, যতক্ষণ না করে আওয়াজ হবে তখন ফু দেবে।
জোর জোর করে ফু দে, জোর করে ফু দে।
হ্যাঁ, হয়নি, হ্যাঁ হয়নি।
আবার আবার দে, জোরে ফু দে।
আবার আবার
না পর্যন্ত ছাড়বি না।
এটা ফুদা হচ্ছে এরকম করে ফু দে, জোর দম নে, ভালো করে।
জোর করে দে, দম নে।
চোখ লাল হয়ে গেছে, আবার মদ খায়। জোর করে ফু দে, দে, দিতেই থাক, দিতেই থাক। কাট।
এবার ঠিক আছে।
দেখি কতটা তুই মদ খেয়েছিস।
না, চোদ্দ পয়েন্ট সাত, চোদ্দ পয়েন্ট সাত, তিরিশ পয়েন্ট থাকলে।
বলছি স্যার একটু এ করে ছেড়ে দিন না, আমাদের ভোরবেলা উঠতে হয়, মাছের কাজ আছে।
খেয়েছিস তো? অল্প স্বল্প খেয়েছিস নাকি?
না, খাইনি, মদ খাইনি কেউই, তিনজনে মামা বাড়ি গেছিলাম।
মহিলা ড্রাইভ করছে।
কোথায় গেছিলি? কি করতে? তখন তো তোমার বাইকের নাম্বার নেই কেন?
এই তো গ্যারেজ। কার বাইক রে ভাই?
কাজের বাড়ি থেকে তোর কাজের বাড়ি।
তোর নাম্বার খোল।
পিছনেরটা খুলে সামনে লাগাবি,
হেলমেট ফেলমেট পরছিস না কেন?
বুঝতে পেরেছিস?
হেলমেট পরছিস না কেন? তিনজন চাপিয়েছিস।
না না, আমরা বিকালবেলা ঘোরার নাম করে বেরিয়েছি।
দাঁড়া, দিচ্ছিস কেন?
মদ কতটা খেয়েছিস?
না না, ইচ্ছা করে
বেশি কথা বলছে নাকি এটা? হ্যাঁ, বেরিয়েছিলাম মানে হেলমেট পড়তে হবে না?
না না, আমার নয় তো গাড়ি।
চুরাশি ষাট, চুরাশি ষাট তো
ধর ধর, ফোনটা মায়ের ফোন, মায়ের ফোনটা ধর।
বারো।